আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। পরীক্ষার ফলাফলের পর তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে। তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার কথা রয়েছে আগামী জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে। এক্ষেত্রে তোমাদের পরীক্ষার ফলাফল কত কতটুকু এগিয়েছে এ বিষয় সম্পর্কে বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তোমাদের পরীক্ষার result সংক্রান্ত সর্বশেষ যে আপডেট রয়েছে সেই আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে তোমাদেরকে দেখিয়ে দেই, এখানে একটা অ্যাপস রয়েছে যেটা হচ্ছে আমার result অ্যাপস। এই অ্যাপসে যদি আমরা প্রবেশ করি তাহলে এখান থেকে আমরা পরীক্ষার result সংক্রান্ত সকল আপডেট খুব সহজে পেয়ে যাব। এখানে কবে তোমাদের result প্রকাশ হবে, কীভাবে result দেখবে, সম্পূর্ণ এই অ্যাপসের মধ্যে পেয়ে যাবে। তোমরা যারা সামনে পরীক্ষার রেজাল্টের অপেক্ষায় রয়েছো অবশ্যই তোমরা এই অ্যাপসটা ডাউনলোড করে রাখবে মোবাইলে। এই অ্যাপসের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। এই অ্যাপসটা ডাউনলোড করে রাখলে তোমাদের সুবিধা কী কী হবে, এখান থেকে তোমরা খুব সহজে এসএসসি পরীক্ষার result দেখতে পারবে। তাছাড়াও তোমাদের পরীক্ষার result কবে প্রকাশ করা হবে, কবে কলেজে ভর্তি হবে, বিস্তারিত আপডেট কিন্তু এই অ্যাপসের মধ্যে দেওয়া রয়েছে এবং খুব সহজে এখান থেকে বিস্তারিত আপডেট এবং result খুব সহজে দেখতে পারবে। এই জন্য যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে তোমরা প্রত্যেকেই এই অ্যাপসটা ইনস্টল করে মোবাইলে রাখবে। সো আমি এই অ্যাপসে চলে আসলাম। এখান থেকে এসএসসি result লেখা রয়েছে। যদি এসএসসি রেজাল্টে ক্লিক করে তাহলে এখানে ক্লিক করে আমরা খুব সহজে result দেখে নিতে পারবো। এখানে এই যে একটা ওয়েবসাইট রয়েছে, খুবই সুন্দর সিস্টেম। এখানে আরেকটা ওয়েবসাইট রয়েছে, যেহেতু এটা ফ্রি অ্যাপস এখান থেকে Add আসতে পারে, এটা একটু কেটে দিবেন।
Attention to the warning signs.
এখান থেকে দ্বিতীয় সার্ভারে আসার পর এখানে খুব সহজে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দিলে মার্কশিট সহ কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো, এমসিকিউতে কত, সিকিউতে কত পেয়েছো, সম্পূর্ণ এখানে খুব সহজে দেখতে পারবে। সো অবশ্যই এই অ্যাপসটা ইনস্টল করে রাখবে। এখান থেকে এস এম এসের মাধ্যমে কীভাবে result দেখবে এটাও কিন্তু খুব সহজে দেখতে পারবে। তাছাড়া দেখেন এখানে তারা রেজাল্টের যে আপডেট রয়েছে সেগুলো খুব সহজে দিয়ে দিয়েছে। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার result কবে দিবে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখান থেকে result কবে প্রকাশ করা হবে এটা আমরা খুব সহজে দেখে নিতে পারবো। তাছাড়াও এখান থেকে জিপিএ ক্যালকুলেটারে ক্লিক করে তোমার result কী আসতে পারে, একটা সম্ভাব্য result এখান থেকে তুমি তৈরি করে নিতে পারবে। সো খুবই গুরুত্বপূর্ণ এই অ্যাপস, এটা অবশ্যই ডাউনলোড করে রাখবে। এখন আসি তোমাদের পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। শিক্ষা মন্ত্রণালয় কিন্তু ইতিমধ্যে বন্ধ রয়েছে, ঈদের যে ছুটি, ঈদের ছুটিতে রয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং দুই একদিন পর আঠারো জুন শিক্ষা মন্ত্রণালয় খুলবে। শিক্ষা মন্ত্রণালয় খোলার পর তোমাদের পরীক্ষার result নিয়ে তারা অবশ্যই আপডেট জানাবে।
ইতিমধ্যে অনেকের কাছে এখনও পর্যন্ত খাতা রয়েছে যেগুলো শিক্ষা মন্ত্রণালয়ে এখনও পর্যন্ত জমা হয় নাই। আশা করা যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় খোলার সাথে সাথে প্রত্যেকটা জায়গার খাতাগুলা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পৌঁছবে এবং শিক্ষা মন্ত্রণালয় এটার result খুব সহজে তৈরি করতে পারবে। ইতিমধ্যে যেগুলো এমসিকিউ ছিল সেগুলোর পেপার দেখা আশা করা যায় শেষ, যেহেতু এগুলো শিক্ষা মন্ত্রণালয় থাকে, বোর্ডের কাছেই থাকে, এগুলো ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়ে থাকে এমসিকিউ পেপার, এবং যেগুলো সিকিউ পেপার রয়েছে সেগুলো বিভিন্ন শিক্ষকদের কাছে বিতরণ করা হয়েছে এবং বেশিরভাগ খাতা খাতা কিন্তু ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ে জমা হয়েছে এবং যে সকল খাতা এখনও পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয়ে জমা হয় নাই, ঈদের ছুটির পরপরই কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের কাছে সম্পূর্ণ খাতা জমা হবে এবং এরপর সেটা প্রধান উপদেষ্টার মাধ্যমে একটা তারিখ নির্ধারণ করা হবে এবং সেই তারিখের মাধ্যমেই প্রধান উপদেষ্টা সরাসরি উপস্থিত থেকে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবেন। সামনে result প্রকাশ হবে, এরপর কলেজে ভর্তি হতে হবে। বিস্তারিত আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.